তো hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ আমি সকাল সকাল উঠে পড়েছি। এই যে বাইরের ওয়েদারটা দেখো, সকালের ওয়েদার। একটু আমার ধোয়া হয়ে গেছে কমপ্লিট। তো এখন বাজে প্রায় 7টার মতো হবে। তো তারপরে তো রাস্তায় আর কোনো ভিডিও করতে পারিনি, ফাইনালি চলে এলাম স্কুলে। দেখতে পাচ্ছ আমি এখন টিফিন করছি, কেন আমার টাইম ছিল না বাড়িতে খেয়ে যাওয়ার, তো স্কুলে গিয়েই এখন আগে ব্রেকফাস্টটা করছি। তো আজকে আমাদের ক্রিসমাস সেলিব্রেশন হবে লাস্ট, তো আজকের স্কুল হয়ে ছুটি পড়ে যাবে। তো দেখো আমাদের ডেকোরেশনটা কত সুন্দর করেছি আমরা। এই যে এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, অনেক গিফট, তারপরে বেল, প্রচুর অনেক কিছু ডেকোরেট করেছি আমরা ট্রিটাকে। আর এদিকে বোর্ডে বোর্ড সাজিয়েছি, বোর্ডের মধ্যে অনেক সুন্দর স্যান্টা বানানো হয়েছে, আমরা নিজেরাই ক্রাফটটা করেছি। তো ভালো লাগলে প্লিজ বলবেন। দেখো স্যান্টাটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবে। বোর্ডে যে স্যান্টাটা লাগানো আছে তো ওটা আমি নিজেই করেছি, কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাইট, এটা আমি বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম লাইটটা ক্রিসমাস ট্রিতে লাগানোর জন্য। তো ফাইনালি কেমন লাগছে অবশ্যই বলবে। তো চলো একটা সিনেমাটিক শট নিয়ে নিই নিজের। দেখতেই পাচ্ছ ন্যাকামো করছিলাম জাস্ট একটু, তারপরে বাচ্চারা সব চলে এসেছিলো। তো দেখো আজকে বাচ্চারা সবাই কত সুন্দর সেজেছে, দেখতেই পাচ্ছ কত কিউট লাগছে। তো সবাইকে আমরা চকলেট দিচ্ছিলাম, অনেকে অনেক সুন্দর সেজেছে। তো দেখতেই পাচ্ছ অনেককে সবাই বাচ্চাগুলো কত সুন্দর সেজেছে আমাদের স্কুলের বাচ্চাগুলো। তো দেখতেই পাচ্ছ ওরা কত এনজয় করছে। আর এই যে কিউট বাচ্চাটা, তো ও তো কত সুন্দর ডান্স করছে। তো তোমাদেরকে এটাই শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। তো আজকের এই আমার ব্লগটা এত পর্যন্তই ছিল। তো তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। বাই।